হ্যালো এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে সকলকে জানাচ্ছি শুভ মহালয়ার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সকলে তোমরা পুজোটাকে ভালো করে কাটাও, ভালো করে এনজয় করো। আশা করছি তোমাদের সকলের পুজোটা ভালো কাটবে। আর কালকের থেকে প্রথমা শুরু, স্টার্টিং, কালকের থেকে পুজো শুরু। যারা নবরাত্রি করো তারা কালকের থেকেই একদম উপবাস থাকবে। তো যাই হোক, আমি নবরাত্রি করি না। তো আমি একটা ব্লগ ভিডিও নিয়ে এসছি আজকে, কি কি শপিং মানে আমি এতদিন যাবৎ করেছি এবং কে আমাকে দিয়েছে সেইগুলো আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা দেখতে থাকো। I hope যে ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর বড়োদেরকে অবশ্যই প্রণাম জানাচ্ছি, মহালয়ার অনেক প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? তো চলো let start. আচ্ছা, ফার্স্টে দেখাই আমার বাপের বাড়ির থেকে আমার জন্য আর আমার ছেলের জন্য কি কি এসছে, ঠিক আছে? দাঁড়াও, ফার্স্টে দেখাই এটা জাম্পস্যুট বলে, এই এই ওপরের এই টপ মানে কুর্তি টাইপ, আর নিচে প্যান্ট, ঠিক আছে, জাম্পস্যুট। এটা দিয়েছে আমার মা, সেট। এগুলো এবারে পুজো পুজোর ট্রেন্ডিং চলছে। তো আগের বছরও চলেছে, আগের বছর না, এইবারই দেখলাম এটা খুব চলছে এটা। তো এটা দিয়েছে আমার মা। আর আর এটা দিয়েছে আমার বৌদি। দাঁড়াও শাড়িটা খুলে দেখাই। এই শাড়িটা এরকম, এই যে হালকা তোমার পিঙ্কও বলা চলে না, কীরকম কালারটা বলতে পারবো না। এটা দিয়েছে আমার বৌদি। তো এখন সামনে হচ্ছে পুজো, সামনের সপ্তাহে যেহেতু পুজো, আমি শাড়ির ফলস টলস কিছু লাগাইনি, কারণ এখন পুজোতে উল্টোপাল্টা করে দেবে আর ব্লাউজও ঠিকঠাক বানাবে না, ওর জন্য এটা আমি রেখে দিয়েছি। পরে ব্লাউজ পুজোর পেরিয়ে গেলে তারপরে ফলস পিকো করবো আর ব্লাউজও বানাবো। চলো এটা তাহলে বৌদির রাখলাম। আর এই দুটো হচ্ছে ব্লাউজ, একটা হচ্ছে হাইনেক। আমি মাকে বলেছিলাম মা দুটো ব্লাউজ কিনো লাল কালারেরই, লাল কালার খুব দরকার যে কোনো শাড়ির সঙ্গে লাল কালারের ব্লাউজ আর ব্ল্যাক কালার এগুলো কিন্তু সব চলে, কিন্তু অন্য কালার চলে না। তো এইটা হাইনেক, একেবারে পুরো হাইনেক এই পর্যন্ত। আর এইটা হচ্ছে এয়ার হোস্টেস, এয়ার হোস্টেস গলা, এই দুটো মা দিয়েছে।
আর এটা দিয়েছে বৌদি শানকে, এটা হচ্ছে তোমার টি শার্ট কলারওয়ালা। আর এগুলো সব রেডিমেড সেন্টারের, এই যে রেডিমেড সেন্টার। আমার বাপের বাড়ির বেশিরভাগ শপিংই রেডিমেড সেন্টার থেকে হয়। এটা প্যান্ট আর এটা টি শার্ট বৌদি দিয়েছে এই দুটো, আর আমাকে তো শাড়ি দিয়েছে। এবারে চলে গেল বাপের বাড়ির জিনিস, এবারে এই শ্বশুর বাড়ির জিনিস শেয়ার করছি। এটা হচ্ছে হানিকে দিয়েছি আমি, হাবড়ায় গেছিলাম তো সেখান থেকে এই জামাটা কিনেছি, মানে ওয়ান পিস এটা। এই দেখো, এই বুকের এখানটা এরকম কাজ, ওয়ান পিস এটা। এটা আমি হানিকে দিয়েছি। তোমরা কমেন্ট করে জানিও যে জামা কাপড়গুলো কেমন হয়েছে, ঠিক আছে। আর এই কুর্তিটা আমি কিনেছি, এই কুর্তিটা এমনি সিম্পলের মধ্যে কিনলাম, সবসময় অর্ডিনারি পরার জন্য। কেমন হয়েছে বলো কমেন্টে। এগুলো খুব ছাপাগুলো এখন বেরিয়েছে খুব। এটা আমি কিনেছি। আর এটা হলো সানির জামা, এই টি শার্ট আর জিন্সের প্যান্ট বাচ্চাদের। এটা টি শার্ট আর এই যে জিন্সের প্যান্ট, এই এটা হচ্ছে সানির জামা। আজকে দিয়ে দেবো জন্য সবাই সবাইকে তোমাদের সবাইকে দেখিয়ে নিলাম, আজকে দিয়ে দেবো ওদেরকে, ঠিক আছে, ওই জন্য দেখিয়ে নিচ্ছি। তো কোন সময় দিয়ে দেবো আর মনে থাকবে না ভিডিও করতে। তো চলো, এই গেল হানি আর সানি। এবারে শাশুড়ি মার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি। এই যে ভিতরে এরকম হ্যান্ডলুমের, ভিতরে এরকম পিঙ্ক কালার, আর এটা হচ্ছে গিয়ে অ্যাশ কালার, অ্যাশ না কি নেভি ব্লু, যাই হোক এরকম হ্যান্ডলুমের। এই যে ভালো শাড়িটা, একদম মানে সফট আছে, নরম আছে, পরে আরাম পাবে মা। এটা নিয়ে এসেছি, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে। আর যে কাকিমা, যে আমার সবসময় সঙ্গের সাথী, আমার হাউস হেল্পার, তার জন্য আমি এই তাঁতের শাড়িটা এনেছি, যেটা আমার খুব পছন্দ। আর খুলে কি দেখাবো, তাঁতের শাড়িতে সবই একরকম, পুরো বুটিক, সব শাড়িতে এই যে এরকম বুটিকের কাজ করা, এই যে সব শাড়িতে এরকম বুটিকের কাজ করা, আর আঁচলটা এরকম, এই যে সম্পূর্ণ শাড়িটায় বুটিকের কাজ করা। খুব সুন্দর হয়েছে শাড়িটা, দেখো শাড়িটা কত সুন্দর।
আর আমার একমাত্র ছেলে, একমাত্র আমার পুত্র, তার জন্য আমি এনেছি এই যে তিনটে টি শার্ট। এটা হচ্ছে নর্মাল টি শার্ট, এগুলো আর কি খুলে খুলে দেখাবো। এই যে আমার ছেলে টি শার্টই বেশি পরে, ও আবার জামা টামা পরতে চায় না। টি শার্ট আর এইগুলো ওই যে সেই ঢোল কোম্পানি জামাগুলো এখন বেরিয়েছে না টি শার্ট, সেই ঢোল ঢোলা, এখানে ঢোল ঢোল থাকে, সেই এই বহরেও ঢোল ঢোল থাকে। তো সেই জামাগুলো মানে টি শার্ট দুটো, এইটা তিনটে হয়েছে, তিনটে কিনেছি ওর জন্য। আর ওর পাপা একটা কটন জিন্স পাঠিয়েছে, আর এই একটা কটন জিন্স, এটা ওই চয়েস করেছে। আমার ছেলে আবার জিন্স পরতে চায় না, ও কটন জিন্সটা পছন্দ করার জন্য ও এটা কিনেছে। ওকে নিয়ে গেছিলাম শপিং করতে, কারণ ওর সেটা প্যান্টের মাপ টাপগুলো আমি তো বুঝবো না, ওর জন্য ওকে নিয়ে গেছিলাম শপিং করতে। তো এটা হচ্ছে শানের, আর এক সেট আছে। আর আমার বান্ধবী সেদিন তো দেখালাম, সেই ভিডিওতে তোমরা অনেকটা আমাকে ভালোবাসা দিয়েছো। এই যে সব থেকে আমার মানে এই যে দেখো দিব্যার এই মেলামাইনের ডিনার সেটটা আমাকে দিয়েছে। এটা হচ্ছে ছটা প্লেট, ছটা। তো এটা আমার সব থেকে, বললামই তো তোমাদেরকে সেদিন, এটা আমার সব থেকে পুজোর শ্রেষ্ঠ গিফট হচ্ছে এটা, যেটা আমার সর্ব কাজে লাগবে। এই জামা কাপড় বলো, এই শাড়ি বলো, কিন্তু এইগুলো কিন্তু খুব একটা কাজে লাগে না, পরেই থাকে। কিন্তু এই জিনিসটা, এই জিনিসটা আমি কিন্তু সব সময় আমি ব্যবহার করতে পারবো এবং লোকজন আসলেও আমি ইউজ করতে পারবো এইগুলো। সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে এটা। আর একটাও একটা মূল্যবান জিনিস পেয়েছি, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, পুজোতে আর একটা মূল্যবান জিনিস পেয়েছি, সেটা হচ্ছে গিয়ে এই যে এই এরকম একটা বাটি, বাটি বলতে এই ঢাকনা দেওয়া বাটি, বেশ সুন্দর হয়েছে। এটা কাকিমা দিয়েছে আমাকে, ঢাকনা সহ বাটিটা। এটা হচ্ছে আমি ঠাকুরের কাজে লাগাবো, ওর জন্য আমি আলাদা করে তুলে রাখবো, কারণ এঁঠো বাসন তো অনেক রয়েছে, ঠাকুরের কাজে লাগাবোর জন্য এটা আমি আলাদা করে তুলে রাখবো। তো thank you কাকিমা এই গিফটটা দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। এই সমস্ত সংসারের জিনিস দিলেই বেশি ভালো লাগে, বন্ধুবান্ধবরা যদি এরকম সাংসারিক জিনিস দেয় এটাই বেশি ভালো লাগে কিন্তু জামা কাপড়ের থেকে, তাই না? আর একটা বান্ধবী দিয়েছে এই নাইটি, নাইটি আর কি খুলে দেখাবো। এই যে এই নাইটিটা দিয়েছে, এইটা হচ্ছে এরকম হাইনেক, পিছনে হাইনেক, যেহেতু সামনে আমি হাইনেকটাই পছন্দ করি বেশি, হাইনেক এরকম। তো এই যে সামনে এরকম বোতাম সিস্টেম আছে, এই যে অ্যালান টাইপের, এটা দিয়েছে আর একটা বান্ধবী। আর আমি তিনটে চুড়িদার বানিয়েছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে একটা এই নেভি ব্লু কালারের, এই যে এরকম, নিচটা এরকম কাজ করা, নেভি ব্লু কালার এটা, আর একটা হোয়াইট কালারের, হোয়াইট কালার আর কালো কালার আমার বিশেষ করে এই ইদানিং আমার খুব অ্যাট্রাকশন হচ্ছে এই কালার দুটোর ওপরে, ব্ল্যাক, হোয়াইট আর নেভি ব্লু, এই তিনটে কালারের ওপরে খুব ভালো লাগছে আমার ইদানিং। তো এই একটা হোয়াইটের মধ্যে বানিয়েছি, এই দেখো এরকম পুঁথির কাজ করা, হালকা হালকা চারটে করে পুঁথি, বেশ সুন্দর সিম্পলের মধ্যে। আর এটা আছে সুতোর কাজ করা, পুরো সুতোর, একদম পুরো সুতোর, পুরো সুতোর কাজ করা এই চুড়িদারটা। আর নিচটা এই যে এরকম সুতোর কাজ করা চুড়িদারে আমি অনেক পরেছি, তবুও ভালো লাগলো চুড়িদারটা। তো এটা বানিয়েছি। আর একটা, আর এই যে এই একটা এখনও সি ইয়ে খোলা হয়নি, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই একটা চুড়িদার, এটা হচ্ছে পিওর সুতির। সবকটাই আমি সুতির বানিয়েছি, কারণ সুতির ছাড়া আমি পরতে পারি না, একদম পুরো সুতির। তসর টসর আমি পরতে পারি না। ভিতরে লাইলিন দিয়েছে, আর এখানে হালকা হালকা কাজ করা আছে, বোঝা যাচ্ছে না ক্যামেরায় ঠিক, এই যে এরকম এরকম কাজ করা দেখো। তো এই হচ্ছে গিয়ে আমার এবারে পুজোর শপিং টপিং, বেশি কিছু এবারে কেনা টেনা হয়নি। হুম, তো কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। অল্প কিছু এবারে কিনেছি। আর মনা আর কাকিকে কালকেই দিয়ে এসেছিলাম, কাল না পরশু দিন বাজারে গেছিলাম সানির জামা কিনতে, কেলোর ছেলের, মানে আমার একটা দেওর আছে, সেই দেওরের জামা কিন, ছেলের জামা কিনতে। তো মনা আর কাকিমার কুর্তিগুলো কালকে ওদেরকে দিয়ে এসেছি, ওর জন্য আর বাড়ি আনেনি, ওই একেবারে যাওয়ার আসার পথে ওদেরকে বাড়ি থেকে দিয়ে এসেছি, ওর জন্য আর তোমার দেখাতে পারলাম না। তো এই আর কি শপিং পুজোর আমি দিয়েছি এই এই আর আমাকে দিয়েছে এই। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। অন্য কোনো ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Tata, bye.